ফ্রেন্ডস, Ranjita rannaghor তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এলাম আজকে আবার একটা সুন্দর রেসিপি নিয়ে। আজকে তোমাদের বানিয়ে দেখাবো চিকেন কাটলেট। কোনো ঝামেলা ছাড়াই কিন্তু চিকেন কাটলেটটা আমি বানাবো। তোমরা পারলে এইভাবে একবার ট্রাই করতে পারো। তো চলো রেসিপিটা শুরু করা যাক। আর রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করবে, শেয়ার করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক।
দেখো, চিকেন কাটলেটটা বানানোর জন্য এখানে নিয়েছি আমি পাঁচশো গ্রাম চিকেন। তো এবার এই চিকেনের মাঝ বরাবর আমি একটা দাগ কেটে নেব। তো জাস্ট এইরকম একটু লম্বা করে দাগ কেটে নিতে হবে। তো এইভাবে আমি সবগুলো চিকেনে কিন্তু দাগ করে নেব। তো তোমরা এখানে কিন্তু দাগ কাটার সহজ একটা লাইন কিন্তু দেখতে পাবে। এই যে দেখো একটা সোজা একটা লাইন চলে গেছে। তো এই বরাবর কিন্তু দাগটা কেটে নিতে হবে। আমি কিন্তু দাগ কেটে নিয়েছি। তো এবারে আমি চিকেনের মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট এক চামচ, দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা বেশি দেবে না, হাফ চামচের থেকে একটু কম হলুদের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ চিকেন মশলা, আর দিয়ে দেব সোয়া সস। তো এক চামচ মতন সোয়া সস। তো দিয়ে এটাকে আমি প্রথমে ম্যারিনেট করে নেব। তো ম্যারিনেটটা খুব হালকাভাবে করবে। ম্যারিনেট করে নিলাম। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। তো ডিমটা দিয়েও কিন্তু আমি ম্যারিনেট করে নিচ্ছি। সুন্দরভাবে কিন্তু চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেল। তো এবার কি করতে হবে, এবার এই চিকেনটাকে আমি মিনিমাম আধ ঘন্টার জন্য আমি নর্মাল টেম্পারেচারে ফ্রিজে রেখে দেব। ফ্রেন্ডস, এবারে ম্যারিনেট করা চিকেনটাকে আমি ফ্রিজের মধ্যে রেখে দিলাম। ফ্রেন্ডস, ফ্রিজ থেকে ম্যারিনেট করা চিকেনটা বের করে নিয়ে এসেছি। আর আমি আধ ঘন্টা বলেছিলাম রাখার কথা, কিন্তু আমি এক ঘন্টা রেখেছি। তো এক ঘন্টা রাখলেও কিন্তু ভালো হবে, কোনো অসুবিধে নেই। তো এবারে এই ম্যারিনেট করা চিকেনটাকে আমি একটা বিস্কুটের গুঁড়োর মধ্যে মাখিয়ে নেব। তো এখানে দেখো আমি বিস্কুটের গুঁড়ো নিয়েছি, এর মধ্যে চিকেনটা এক একটা চিকেন দিয়ে আমি মাখিয়ে নেব। তো এইভাবে হালকা একটু চাপ দিয়ে মাখিয়ে নিতে হবে বিস্কুট গুঁড়োটা। তো দেখো কি সুন্দরভাবে মেখে গেছে। তো এবারে এই চিকেনগুলোকে নিয়ে আমি একটা বক্সের মধ্যে রেখে দেব। তো এইভাবে এক একটা করে সাজিয়ে রাখবো। সমস্ত চিকেন দেখো ম্যারিনেট করা হয়ে গেছে আর আমি বক্সের মধ্যে রেখে দিলাম। তো এবারে বক্সটা কিন্তু নর্মাল টেম্পারেচারে আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর বক্সটা ঢাকা লাগিয়ে দিচ্ছি। তো এটা মিনিমাম আমি দেড় থেকে দু ঘন্টা রাখবো, তার বেশিক্ষণও তোমরা রাখতে পারো। এটা এক দুদিন ফ্রিজেও তোমরা রেখে অল্প অল্প করে ভেজে খেতেও পারো। তো চলো এটা এখন আমি ফ্রিজে রেখে দিই দেড় থেকে দু ঘন্টার জন্য। চিকেনটাকে ম্যারিনেট করে আমি কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তো এবারে কিন্তু চিকেনগুলো ভাজবো, আর আমি দু ঘন্টা রেখেছিলাম। তো চলো ঢাকাটা খুলি।
তো দেখো ফ্রেন্ডস, কি সুন্দরভাবে বিস্কুটের গুঁড়োগুলো লেগে গেছে, আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে। তো এবারে এগুলোকে ভাজবো।
আর তার জন্য এখানে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, তেলটাকে কিন্তু গরমও করে নিয়েছি। তো চলো এবারে একে একে এগুলো ভেজে নিই। আর তেলটা গরমও হয়ে গেছে, তো এবারে আমি ওভেনটা একটু আমি স্লোতে রাখছি। আমি দুটো করে ভেজে নেব এখানে। আর দেখো আমি এটা কিন্তু একেবারে স্লো করে দিয়েছি, মানে একবারে কমিয়ে দিয়েছি, যেহেতু আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে। তো এবারে আমি একটু এগুলো উল্টে দিচ্ছি। তো দেখো কি সুন্দর লাগছে দেখতে। তোমরাও কিন্তু এইভাবে একবার ট্রাই করে খেও, তো সত্যি বলছি খুবই ভালো লাগে খেতে। আর আমি ওভেনটা কিন্তু বাড়াইনি, স্লো আঁচেই কিন্তু ভাজছি চিকেনটা। তো চিকেনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, তো এবার আমি আস্তে করে তুলে নেব। তো ফ্রেন্ডস, তোমাদেরকে এখানে আমি আরেকটা কথা বলতে চাই। তো আমি যখন চিকেনটা কাটছিলাম তো তোমাদেরকে দেখেছিলাম যে একটা মাঝে একটা সোজা লাইন চলে গেছে, ওই লাইন বরাবর তোমাদের চিকেনে মানে চিকেনটা কাটতে হবে। তো ওইটা যদি না কাটো, তোমরা যখন ম্যারিনেট করে চিকেনটা ছাড়বে তেলের মধ্যে, তখন কী হবে বলো তো, চিকেনটা গুটিয়ে যাবে। আর আমার দেখেছো চিকেন কিন্তু গুটোয়নি, আমি যেরকম ভেজে রেখেছিলাম সেই রকমই আছে। তো পরে যে আমি দুটো চিকেন দিয়েছিলাম, তো এগুলোও কিন্তু হয়ে গেছে, তো এগুলোও আমি তুলে নিচ্ছি।
আমার যতটুকু চিকেন লাগবে আমি ততটুকুই কিন্তু ভেজে নিয়েছি। আর এখানে আর যেটুকু আছে এগুলো আমি স্টোর করে রেখে দিচ্ছি। তো আমার যখন ইচ্ছা হবে আমি তখন এটাকে ভেজে কিন্তু খেতে পারি। আর তার সঙ্গে আমি নিয়ে নিয়েছি টমেটো সস। তো টমেটো সস দিয়ে আমি কিন্তু চিকেনটা খাবো, মানে চিকেন কাটলেটটা খাবো। আর তোমরা কিন্তু টমেটো সস দিয়েও খেতে পারো বা পুদিনা চাটনিতেও খেতে পারো। তো চলো এবারে তোমাদের দেখিয়ে দিই চিকেনটা আমার কতটা সেদ্ধ হয়েছে। তো দেখো কি সুন্দরভাবে কেটে এলো আর খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়েছে। তো টেস্ট তো দারুণ হবে। তো তোমরা কিন্তু এইভাবে যদি একবার ট্রাই করো তবেই কিন্তু বুঝতে পারবে যে টেস্টটা কতটা সুন্দর হবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।